হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে চলে আসছি নারায়ণগঞ্জ ফতুল্লা বিশাল বড় কবুতরের হাটে। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের দেখাবো আমাদের এই হাটের কবুতরের কালেকশন। তাই ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত সবাই আমার পাশে থাকবেন। প্রিয় দর্শক, মাশাআল্লাহ ভাইয়ের হাতে দেখেন একটা কবুতর রয়েছে, নিচে রয়েছে একটা মশালদম, এখানে রয়েছে মাশাআল্লাহ গররা কবুতর। মাশাআল্লাহ দেখেন প্রিয় দর্শক, আমাদের এই হাটের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতরের হাট। আমাদের এই হাটে কবুতর, হাঁস, মুরগি, পাখি ইত্যাদি সব কিছু পাওয়া যায়। অবশ্যই আপনি আসবেন এবং আমাদের হাত থেকে আপনি কেনাকাটা করবেন। প্রিয় দর্শক, এই যে দেখেন মাশাআল্লাহ এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর জোড়া রয়েছে, সবুজ গলা রয়েছে, তারপরে রয়েছে আরও অনেক সুন্দর সুন্দর জোড়া। এখানে দেখেন মাশাআল্লাহ এক জোড়া শার্টিং রয়েছে, একটা লক্ষা রয়েছে, মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রিয় দর্শক দেখেন, প্রিয় দর্শক দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন। দেখেন মাশাআল্লাহ লক্ষা কবুতর মাশাআল্লাহ। প্রিয় দর্শক, অবশ্যই আপনারা আসবেন, আপনাদের পছন্দের কবুতর আমাদের হাট থেকে সংগ্রহ করবেন। প্রিয় দর্শক, চলে আসছি আরও একটি ভাইয়ের কাছে। এ ভাইয়ের কালেকশনগুলো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে দেখেন, আমি ভালোভাবে দেখাচ্ছি। এই যে ভাইয়ের হাতে একটা, এই যে হাতের ভেতরে মাশাআল্লাহ। ভাই একটু মেলে দেখান, পাখনাটা মেলে দেখান মাশাআল্লাহ। দেখেন প্রিয় দর্শক মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রিয় দর্শক, এই যে এখানে দেখেন আরও সুন্দর সুন্দর কোয়ালিটির কবুতর রয়েছে, ঝাঁক কবুতর রয়েছে, সবুজ গলা রয়েছে। প্রিয় দর্শক, আমাদের এই হাটে দেশি বিদেশি গিরিবাজ সব কবুতর আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই যে দেখেন আমাদের হাটের আজকের পরিস্থিতি। প্রিয় দর্শক, আমাদের এই হাটে আপনি পেয়ে যাবেন পাশাপাশি হাঁস, মুরগি, পাখি, কবুতরের আদার, বিভিন্ন আইটেমের আদার এখানে বিক্রি হয়। প্রিয় দর্শক, অবশ্যই আপনারা আসবেন, আপনাদের পছন্দের কবুতর আমাদের হাত থেকে সংগ্রহ করবেন। এই যে দেখেন মাশাআল্লাহ খাঁচার ওপর একটা কবুতর রয়েছে, মাশাআল্লাহ খুবই সুন্দর। নিচে রয়েছে অনেক অনেক কবুতর। প্রিয় দর্শক দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক, চলেন এই দিকটাতে যাই। এদিকেও দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। এই যে দেখেন আরও একটি গররা কবুতরের জোড়া, পাশাপাশি রয়েছে আরও অনেক কবুতর। অনেক ভাই কবুতর নিয়ে আসছে, অনেক ভালো ভালো সুন্দর সুন্দর কোয়ালিটির কবুতর। এই যে দেখেন মাশাআল্লাহ, এদিকটাতেও দেখেন মাশাআল্লাহ এক জোড়া লক্ষা কবুতর রয়েছে হোয়াইট কালারের, মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখেন প্রিয় দর্শক, ওয়াও কত সুন্দর মোজাওয়ালা, তাদের দমগুলো থাকে ময়ূরপঙ্খীর মতো ছড়ানো। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছি এখানে আমরা সিরাজি কবুতর দুই জোড়া। মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর। এই যে দেখেন মাশাল্লাহ। প্রিয় দর্শক, দুই জোড়া সিরাজি ব্ল্যাক কালারের, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, মাশাল্লাহ খুবই সুন্দর দুইটা জোড়া। প্রিয় দর্শক, রানিং জোড়া। অবশ্যই আপনারা আমাদের হাটে আসবেন, সুন্দর সুন্দর কবুতর সংগ্রহ করবেন। এই যে দেখেন মাশাল্লাহ, এখানেও কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। এই যে এদিকটাতেও রয়েছে প্রিয় দর্শক। এই যে দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, চলে আসছি আরও এক ভাইয়ের কাছে। মাশাল্লাহ, এই ভাইয়ের কবুতরের কালেকশনগুলো দেখেন খুবই সুন্দর। এই যে দেখেন মাশাল্লাহ, আপনারা অবশ্যই আসবেন, এসে আপনাদের পছন্দের কবুতর আমার আমাদের হাট থেকে সংগ্রহ করবেন। প্রিয় দর্শক, আমাদের হাট কিন্তু সপ্তাহে বসে দুই দিন, শুক্রবার এবং মঙ্গলবার। প্রিয় দর্শক, আমি সামনে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।